এক প্রকার সুন্নতের নাম সুন্নতে মুআক্কাদা, আর এক প্রকার সুন্নতের নাম সুন্নতে জায়েদা। এখানে জরুরি ভিত্তিতে কটা কথা বোঝা দরকার? চারটা। সুন্নতে মুআক্কাদা নিয়মিত আমল করলে কি পুরস্কার পাওয়া যাবে? দুই নম্বর, সুন্নতে মুআক্কাদা নিয়মিত লঙ্ঘন করে চললে কে নবীর তিনটা জিনিসকে নবীর সুন্নত বলা হয়, এটা মনে রাখতে হবে জীবনভর। ইসলাম ধর্মে নবীর তিনটা জিনিসকে নবীর সুন্নত বলা হয়। বলুন কটা? তিনটা। এক নম্বর, নবীর হাদিসকে নবীর সুন্নত বলা হয়। দুই নম্বর, নবীর ওই আমলকে নবীর সুন্নত বলা হয় যে আমল উম্মতের জন্য অনুসরণীয় আর যার গুরুত্ব ফরজ ওয়াজিবের চেয়ে কম, নফল মুস্তাহাবের চেয়ে বেশি। নবীর এমন আমলকেও নবীর সুন্নত বলা হয়। তিন নম্বর, নবীর শিক্ষা দেওয়া পদ্ধতি যাকে নবীর তরিকা বলা হয়, এইটাকেও নবীর সুন্নত বলা হয়। নবীর সুন্নত কথার অর্থ তিনটা। এক নম্বর নবীর হাদিস, দুই নম্বর নবীর আমল, তিন নম্বর নবীর তরিকা। নবীর হাদিস, নবীর আমল, নবীর তরিকা। নবীর সুন্নত কথার তিন অর্থ: নবীর হাদিস, নবীর আমল, নবীর তরিকা। নবীর হাদিস, নবীর আমল, নবীর তরিকা। তিন জিনিসের নাম নবীর সুন্নত। একটা একটা উদাহরণ দেই শুনুন। এক হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তারাকতু ফীকুম আমরাইনি লান তাযিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলিহি। রাসূল বলেন, হে আমার উম্মত মুসলমানেরা, আমি দুনিয়ার থেকে বিদায় কালে তোমাদের হাতে দুটি জিনিস রেখে যাচ্ছি। যতদিন পর্যন্ত তোমরা আমার রেখে যাওয়া দুটি জিনিস শক্তভাবে ধারণ করে থাকবে, ততদিন পর্যন্ত তোমরা বিপদগামী হবে না, জাহান্নামের পথের যাত্রী হবে না। আমার রেখে যাওয়া দুটি জিনিসের প্রথমটি হলো আল্লাহর কিতাব কুরআন, দ্বিতীয়টি হলো রাসূলের সুন্নত হাদিস। এই হাদিসে আল্লাহর রাসূল নিজেই নবীর সুন্নত কথাটাকে নবীর হাদিস অর্থে ব্যবহার করেছেন। এই হাদিসের মধ্যে নবী নিজেই নবীর সুন্নত কথাটারে কি অর্থে ব্যবহার করেছেন? নবীর হাদিস অর্থে। আরেক হাদিসে রাসূল বলেন, ইন্নাল্লাহা ফারাদা সিয়ামা রমাদানা আলাইকুম ওয়া সানানতু লাকুম কিয়ামাহু ফামান সামাহু ওয়া কামাহু ঈমানান ওয়া ইহতিসাবান খারাজা মিন যুনুবিহি কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। রাসূল বলেন, রমজান মাসের দিনের বেলা রোজা রাখা আল্লাহ তোমাদের জন্য ফরজ করেছেন, রাতের বেলায় তারাবিহের নামাজের আমল আমি রাসূল তোমাদের জন্য সুন্নত করেছি। দিনের রোজা আল্লাহর ফরজ, রাতের তারাবি নবীর সুন্নত। দিনের রোজা আল্লাহর ফরজ, রাতের তারাবি নবীর সুন্নত। এখানে নবীর সুন্নত এক নম্বর অর্থে না, এখানে নবীর সুন্নত দুই নম্বর অর্থে।
কি বুঝাইতে পারতেছি? বলেন, তারাবির নামাজ নবীর সুন্নত কত নম্বর অর্থে? হ্যাঁ, তারাবির নামাজ নবীর সুন্নত দুই নম্বর অর্থে। মাথায়, পুরুষের মাথায় টুপি ব্যবহার করা নবীর সুন্নত দুই নম্বর অর্থে। টুপির উপর ফাগরি ব্যবহার করা নবীর সুন্নত দুই নম্বর অর্থে। মিসওয়াক করা নবীর সুন্নত দুই নম্বর অর্থে। হাঁটুর নিচ পর্যন্ত লম্বা জামা ব্যবহার করা নবীর সুন্নত দুই নম্বর অর্থে। বিয়া করা নবীর সুন্নত দুই নম্বর অর্থে। নবীর সুন্নত কথার এক নম্বর অর্থ নবীর হাদিস, নবীর সুন্নত কথার দুই নম্বর অর্থ নবীর আমল। যদি বলেন ধৈর্যের সাথে কিছু শুনবেন, তো দুই নম্বর সুন্নত সম্পর্কে অনেক জরুরি কথা আছে, অনেক জরুরি কথা আছে। নবীর সুন্নত কথার দুই নম্বর অর্থ যে নবীর আমল, এইটা আবার দুই প্রকার। একটার নাম সুন্নতে মুআক্কাদা, একটার নাম সুন্নতে জায়েদা। জোহরের চার রাকাত ফরজ নামাজের আগে চার রাকাত সুন্নত নামাজ আছে, এটাও সুন্নত। আবার আসরের চার রাকাত ফরজ নামাজের আগেও চার রাকাত সুন্নত নামাজ আছে, ওটাও সুন্নত। যারা পাঁচ বেলার নামাজ পড়েন অন্তত তারা বলুন, জোহরের সময়ও আছে চার রাকাত সুন্নত নামাজ, আসরের সময়ও আছে চার রাকাত সুন্নত নামাজ, উভয়টা একরকম সুন্নত। তাহলে জোহরের সুন্নতটার নাম কি? সুন্নতে মুআক্কাদা। আসরের সুন্নতটার নাম কি? সুন্নতে জায়েদা। এখানে চারটা কথা বোঝা দরকার। এক নম্বর, সুন্নতে মুআক্কাদা নিয়মিতভাবে আমল করলে কি পুরস্কার পাওয়া যাবে। দুই নম্বর কথা, সুন্নতে মুআক্কাদা নিয়মিতভাবে লঙ্ঘন করে চললে কি ক্ষতিটা হবে। তিন নম্বর কথা, সুন্নতে জায়েদা সব সময় আমল করলে কি পুরস্কার পাওয়া যাবে। চার নম্বর কথা, সুন্নতে জায়েদা লঙ্ঘন করার অভ্যাস করলে ক্ষতিটা কি হবে। এসব কথা জানার দরকার নেই, শুধু আহলে সুন্নত হওয়া দরকার। সুন্নত চিনা দরকার নাই, শুধু আহলে সুন্নত হওয়া দরকার। বলেন আহলে সুন্নত হবেন, সুন্নত চিনা না না চিনা? সুন্নত যদি চিনা আহলে সুন্নত কিভাবে হবে? বলেন আপনারা, যে বেটা আতরই চিনে না হে কেমনে আতরওয়ালা হইব? যে দুধই চিনে না হে কেমনে দুধওয়ালা হইব? যে টুপি ওই চিনে না সে কেমনে টুপিওয়ালা হবে? যে সাথী চিনে না সে কিভাবে সাথীওয়ালা হবে? যে রিক্সা চিনে না সে কিভাবে রিক্সাওয়ালা হবে? যে সুন্নত চিনে না সে কিভাবে আহলে সুন্নত হবে?